এবং আমাদের সমাজকে এটাই বলার, সকলকে এটাই বলার যে আমার সাথে ঘটেনি বলে বা আমার সাথে ঘটছে না বলে চুপ করে থাকবেন না। কারণ এই ঘটনা আজকে অন্যের সাথে ঘটছে, কালকে আপনার সাথেও ঘটতে পারে। কারণ একটা জিনিস মনে রাখবেন যে ক্রিমিনাল 10 জন থাকলে আমরা আম পাবলিক যারা, তারা হচ্ছে কিন্তু হাজার খানেক, তো তাদের উপর আমরা অনেক ভারী পড়ে যাব। তো প্লিজ চুপ করে থাকবেন না এবং যখন যেটা ঘটছে একদম সেই মুহূর্তে জিনিসটার একটা মীমাংসা করে দেবেন। যে ক্রিমিনাল সে যদি একটা ক্রাইম করার ক্ষেত্রে না ভাবনা চিন্তা করে, তাহলে তাকেও শেষ করে দেওয়ার ইয়ে, এটা আমি বলবো যে মহাভারতে কৃষ্ণ বলেছিলেন যে তুমি সেই মানুষটার বিরুদ্ধে লড়ছো না, তুমি অধর্মের বিরুদ্ধে লড়ছো। So that is absolutely fine.
রয়েছি আকাশ কুসুমের সেটে এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে আপনাদের খুবই পছন্দের একজন অভিনেতা ইন্দ্রদা রয়েছে আমাদের সঙ্গে। কেমন আছো বলো প্রথমে?
খুবই ভালো আছি। কাজ, বাড়িতে অফকোর্স নিজের মিউজিক নিয়ে একটু কালচার, একটু ওটিটি দেখা, একটু ফ্যামিলির সাথে সময় কাটানো, সব মিলিয়ে ঝুলিয়ে ভালোই আছি। তবে তার মধ্যেই বলবো যে রিসেন্ট যে সোসাইটিতে যে ঘটনাগুলো হচ্ছে বা যা চলছে এখন, সেটাতে আমি বলবো যে নিজেকে ভালো রাখাটা it's a challenge, ঠিক আছে? কারণ সবসময় মনে হচ্ছে যে একটা ইম্পেশেন্স কাজ করছে যে কতক্ষণে প্রপার বিচার হবে, মানে কাউকে মানে এমনি এমনি আর কি যা খুশি একটা রেজাল্ট হয়ে গেল সেটা নয়, প্রপার অথেন্টিক বিচার কতদিনে হবে এবং যে অ্যাকচুয়াল যারা কালপ্রিট, যে বলবো না যারা কালপ্রিট, তারা কতদিনে শাস্তি পাবে এবং কতদিনে সামনে আসবে, এটার জন্য একটা মনে ইয়ে চলছে, একটু হইচই চলছে। আদারওয়াইজ ভালোই আছি।
একদমই। এবং এছাড়াও আমরা আকাশ কুসুমের যেটা দেখতে পাচ্ছি যে একটা প্রতিবাদের ভাষা দিয়ে ধারাবাহিক এখন যাচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
এইটা আমি বলবো যে সত্যি কথা বলতে কি আমার একটা জিনিস, ফার্স্ট অফ অল এইটা তো একটা কোইন্সিডেন্স আর কি, আমাদের এখানে যে এপিসোডটা এরকম ভাবে ইয়ে করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, it's a coincidence. আমার সবসময় একটা জিনিসই মনে হচ্ছে যে এরকম রিয়েল লাইফে যদি একজন ডালি থাকতো তাহলে এই ঘটনাটা হয়তো ঘটতো না। এবং আমাদের সমাজকে এটাই বলার, সকলকে এটাই বলার যে আমার সাথে ঘটেনি বলে বা আমার সাথে ঘটছে না বলে চুপ করে থাকবেন না, ঠিক আছে? এরকম একজন ডালি হয়ে উঠুন, কারণ এই ঘটনা আজকে অন্যের সাথে ঘটছে, কালকে আপনার সাথেও ঘটতে পারে। এইভাবেই কিন্তু দেশ ব্রিটিশদের হাতে চলে গেছিলো। তো সেটাই বলার যে সকলে প্লিজ চুপ করে থাকবেন না ভয়। কারণ একটা জিনিস মনে রাখবেন যে ক্রিমিনাল 10 জন থাকলে আমরা আম পাবলিক যারা, তারা হচ্ছে কিন্তু হাজার খানেক, তো তাদের উপর আমরা অনেক ভারী পড়ে যাব। তো প্লিজ চুপ করে থাকবেন না এবং যখন যেটা ঘটছে একদম সেই মুহূর্তে জিনিসটার একটা মীমাংসা করে দেবেন। কারণ ক্রাইমকে আটকাতে গেলে আমার মনে হচ্ছে যে কোনো রকম ল বা কোনো রকম কিচ্ছু দরকার নেই, শুধু দরকার আপনাদের ইচ্ছে শক্তি, আমাদের ইচ্ছে শক্তি, আপনাদের বলবো না, আমাদের সকলের ইচ্ছে শক্তি। তো রুখে দাঁড়ান এবং ক্রাইমটাকে থামান ডালির মতো।
একদমই। এবং এখানে আর একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে ডালি একজন ধর্ষককে খুন করেছে, সেটা আত্মরক্ষার জন্য, তো সেটা
না, অ্যাবসলিউটলি, এটা তো সমর্থন বলতে ডেফিনেটলি সমর্থন করবো, কারণ বিষয়টা হচ্ছে যে যদি যে ক্রিমিনাল সে যদি একটা ক্রাইম করার ক্ষেত্রে না ভাবনা চিন্তা করে, তাহলে তাকেও শেষ করে দেওয়ার ইয়ে, এটা আমি বলবো যে মহাভারতে কৃষ্ণ বলেছিলেন যে তুমি সেই মানুষটার বিরুদ্ধে লড়ছো না, তুমি অধর্মের বিরুদ্ধে লড়ছো। So that is absolutely fine. আমি বলবো যে যদি সেটাও যদি দরকার হয়, সেটাও ডেফিনেটলি করা উচিত। কিন্তু হ্যাঁ, আবার এটাও ঠিক যে হিট অফ the মোমেন্টে অনেক সময় কী হয় যে তাড়াহুড়োর মাঝখানে আমরা ভুল ডিসিশন নিয়ে নিই, সেটা যাতে না হয়। যদি আমরা দেখি যে হ্যাঁ প্রপারলি, মানে আমি বলবো যে যেটা হচ্ছে ক্রাইমটাও হচ্ছে সেটা একদম অথেন্টিক ক্রাইম হচ্ছে, তাহলে অফকোর্স তার বিরুদ্ধে যেভাবেই রুখে দাঁড়ানো হোক সেটা জাস্টিফাইড।
একদমই। এবং দেখতে দেখতে এই যে ধারাবাহিক দেখতে দেখতে আর কি 200 এপিসোড কমপ্লিট করে ফেলেছে, তো সেটা
200 এপিসোড আমি সত্যি এটা বিশ্বাস করতে পারছি না, কারণ এই মনে হচ্ছে এই তোমাকেই আমি কিছু বোধহয় এক মাস আগে বাইট দিচ্ছিলাম 100 এপিসোডের জন্য। তো দেখতে না দেখতে একটি 200 এপিসোড হয়ে গেছে, টেকনিক্যালি সেটা 3 মাস অলমোস্ট। এবং আমি নিজের ব্লগেও নীলতনিস ডিলিতেও 100 এপিসোডের একটা ইয়ে দিয়ে ব্লগ দিয়েছিলাম। তো আমি আজকে হঠাৎ I was very surprise যখন প্রোডাকশন থেকে ফোন এলো যে 200 এপিসোড হয়ে গেছে। তবে the main thing which needs to be celebrated সেটা হচ্ছে যে আমাদের সকলের সাথে সকলের যে সম্পর্ক, সেটা প্রথম দিকে যেটা হয় প্রজেক্টের সেটা হচ্ছে যে জেলবেল হতে একটু সময় লাগে, কিন্তু সেটা আমাদের ক্ষেত্রে দরকার হয়নি, খুব কম সময় লেগেছে। 100 এপিসোডেও যা ছিল 200 এপিসোডেও এক্স্যাক্টলি সেই সেম কেমিস্ট্রি আছে সকলের মধ্যে। মানে ইনফ্যাক্ট আমি বলবো যে it has grown much more stronger. এইটাই আমি বলবো যে একটা সেলিব্রেট করার মতো বিষয়, যেটা কারণ আমরা এখানে তো প্রায় 14 ঘন্টা কাটাই, তো সেই 14 ঘন্টা যদি খুব মানে সেই একে অপরের সাথে সম্পর্কটা যদি ঠিক না হয়, ওয়ার্ক এনভায়রনমেন্টটা যদি ঠিক না থাকে, আমার মনে হচ্ছে কাজ করাটা খুব মুশকিল হয়ে যায়। আর সেই ওয়ার্ক এনভায়রনমেন্টটাই ঠিক ছিল বলে হয়তো এখন 100টা কবে 200 হয়ে গেল সেটা আমি বুঝতেই পারিনি। So that needs to be celebrated, and thanks to all of the team, the entire team, plus Acropolis, এবং এরকম একটা ওয়ার্ক এনভায়রনমেন্ট তৈরি করতে তারা সাহায্য করেছে এবং প্রত্যেকে তাতে কন্ট্রিবিউট করেছে। So that needs to be celebrated.
আর সেলিব্রেশনের পার্ট কি কি ছিল, কি কি সেলিব্রেশন করা হয়েছে?
সেলিব্রেশন বলতে ওই যেটা 100 এপিসোড সেটা নীলতনি সিরিতে রেখে নিও। কেক কাটা হয়েছে, অফকোর্স প্রচুর আমরা কথাবার্তা বলেছি, কারণ মেনলি আমরা যখন কাজ করি তখন তো আমাদের পার্টের থ্রু দিয়ে দর্শকের সাথে ইয়ে করতে হয়, কমিউনিকেট করতে হয়, এবং দর্শক যে এত ভালোবাসছে সেই জন্য আমরা আব্বাল নম্বর আছি, ঠিক আছে। এবং এইটা যাতে একদম প্রজেক্টের শেষ অবধি সেটা থাকে, যে দর্শক এরকম ভালোবাসা পেতে থাকে, এবং এখান থেকে যতটুকুনি যা মেসেজ দেওয়া হচ্ছে সেটা যাতে দেখে, কারণ যে কোনো সিরিয়াল আমি বলবো যে এখন সোসাইটিকে খুব ইনফ্লুয়েন্স করে। তো এবং একটা সময় entertainment media was the best way of educating people. তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের রেসপন্সিবিলিটিটাও খুব হাই, যে আমাদের এরকম কিছু মেসেজ কনভে করতে হবে যেটা দেখে সোসাইটির উন্নতি হবে, এবং আশা করছি সেটা চলতে থাকবে, আমাদের সিরিয়াল চলতে থাকবে এবং তার সাথে মানুষের ভালোবাসা এবং শেখা দুটোই চলতে থাকবে।
এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলবে যারা এত ভালোবাসা দিচ্ছে?
অ্যাবসলিউটলি বলবো এইভাবে ভালোবাসতে থাকুন, আর আমি যে ব্লগগুলো দিচ্ছি সেগুলো দেখতে থাকুন নীলতনিস দিল্লিতে। আর অফকোর্স এইভাবেই আমি প্রমিস করছি আপনাদের, আমি চেষ্টা করবো যে ডেফিনেটলি আপনাদের এন্টারটেইন করার, এবং আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এভরিথিং is meaningless. তো সুতরাং হয় না যে একটা রেসপন্স একটা লাগে, তো সেই রেসপন্সটাই কিন্তু আমাদের কাছে মেইন। এই যে আপনারা দেখছেন, এই যে আমরা একদম আব্বল নাম্বারে পৌঁছেছি, এটা আমাদের আরও ইন্সপায়ার করছে, আরও যাতে ভালো কাজ করব, এবং এইখান থেকে আমার মনে হচ্ছে এইভাবেই আস্তে আস্তে একটা গোটা ইন্ডাস্ট্রির আরও উন্নতি হবে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.